মনে রাখবেন, যে ব্যক্তি ঘুষ খাবে, টাকা মারামারি করবে না, আল্লাহ বলে আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যে ব্যক্তি ঘুষ খাবে, যে ব্যক্তি ঘুষ দিবে, দুই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে দিবে। যদি কোনো ব্যক্তি কারো এক টাকা খেয়ে থাকে, কিয়ামতের দিন তার গুনাহ নিতে হবে, নইলে নেকি দিতে হবে, এ ছাড়া আল্লাহ তাকে মাফ করবে না। আর যে ব্যক্তি সুদ খায়, যদি সুদখুরের কান পর্যন্ত আমার আওয়াজ পৌঁছে থাকে, আমি বলতে চাই, আমার আল্লাহ সুদের দুইটা গুনাহ রেখেছে, একটা বড় একটা ছোট। সবচেয়ে ছোট গুনাহ, এর চেয়ে আর ছোট গুনাহ হতে পারে না সুদ খাওয়ার, যে এক টাকা সুদের বিনিময় নেবে। আমার নবী বলে ছয়ত্রিশ বার যে মা গর্ভে ধারণ করেছে, যে মা বহু কষ্ট করে ভূমিষ্ঠ করেছে, আর যে মা বহু কষ্ট করে লালন পালন করেছে, সেই মার সাথে যদি ছয়ত্রিশ বার জিনা করা হয়, তবে কি হবে? এক টাকার বিনিময়ে যে সুদ হবে, এই সুদের সমান পাপ হবে। ছয়ত্রিশ বার জিনা করার যে পাপ হবে, এক টাকার বিনিময়ে অতটুকু পাপ হবে। যদি ছয়ত্রিশ লক্ষ হয় সুদের টাকা, হিসাব করেন কত হবে? ছয় এক কোটি হলে ছয়ত্রিশ কোটি, একশো কোটি ছয়ত্রিশশো কোটি বার কি হবে? জিনা হবে। ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে সত্তর বার, সত্তর বাদ দিন, একশো বাদ দিন, এক হাদিসের মধ্যে একশো বার, একশো বাদ দেন, সত্তর বাদ দেন, ছয়ত্রিশশো বাদ দিন। যদি আমি এখানে বলে বসে বলি যে এই সুদখুর, তুমি গিয়ে তোমার মার সাথে জিনা করে ফেলো, তুমি তোমার মার সাথে জিনা করতে হবে, আমি হয়তো এখানে এই জায়গাতে অক্ষত যেতে পারবো না, আমার গর্দনটা কেটে দেবে। কেন? তার মার সাথে জিনা করার কথা বলেছি। আমি বললাম, আমার নবী বলে যে ব্যক্তি এক টাকা সুদের বিনিময়ে নিবে, আল্লাহ তার পাপ কি দিবে? ছয়ত্রিশ বার মার সাথে জিনা করার সমান পাপ দিবে। যদি আজকে যে আমাদের সমাজ যে যেভাবে পরিচালিত হচ্ছে, যে পুরুষ বসে থাকে, বিবিদেরকে সাজিয়ে কাছে বাইরে বাহির করে দেয়, স্বামীর সামনে কোনোদিন সাজুন কাচুন করে যাবে না। আর আমার নবী বলে যে স্বামীর সামনে স্বামীর সামনে মেকআপ করতে হয়, স্বামীর সামনে ভালো বস্ত্র পরিধান করতে হয়, স্বামীর সামনে থাকে নোংরা অবস্থায়, আর বন্ধন গুটে যাবে, অমুক গুটে তমুক গুটে যাবে, একদম মেকআপ করে যাবে। আগে তো শুনতাম মাটি বন্ধক দেওয়া হতো, আজকে বিবি বন্ধক দেওয়া শুরু হয়ে গেল। আমি জানি আমার মামার বাড়ি এলাকার আশেপাশে কি বিবি বন্ধক দেওয়ার আমল আছে কিনা, কিন্তু আমাদের এলাকার মধ্যে আছে। নিজের বিবিকে গুটের মধ্যে বন্ধক দেওয়া হয়। মনে রাখবেন, যে ব্যক্তি বিবিকে বন্ধক দেবে গুটের মধ্যে, তার দুইটা শাস্তি হবে। এক তো তার বিবি কামাই করবে, এই যে জিনার কামাই, আর ওই জিনার কামাই স্বামীকেও নিতে হবে সমান। আমার আল্লাহ বলে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, এই মানুষ তুমি তোমার গুনার বোঝার সাথে অন্যর গুনার বোঝা নিও না। একজন বিবি হিসাবে, একজন স্বামী হিসাবে তার উপর দায়িত্ব হলো তার বিবিকে ভরণ পোষণ দেওয়া ফরজ, তার বিবিকে পর্দার ভিতরে রাখা ফরজ, তার বিবিকে বিবিকে অন্ন বস্ত্র দেওয়া সব কিছু দেওয়া ফরজ। তার বিবিকে কামার জন্য পাঠানো স্বামীর জন্য ফরজ নয়, বিবির জন্য কামাই করা ফরজ নয়, স্বামীর জন্য কামাই করা, বিবিকে ভরণ পোষণ দেওয়া ফরজ। যে সময় বিবিকে বন্ধন গুটে পাঠাবে, সুদের ব্যবসায় পাঠাবে, যত পাপ বিবির হবে সমান পাপ তার স্বামীর হবে।
এই ছয়ত্রিশ বার বা সত্তর বার মার সাথে জিনা করার সমান পাপ হবে। এটা সবচেয়ে ছোট গুনাহ। বড় গুনাহ কত বড় হবে? আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যে সময় আমরা নিজের ছেলে মেয়েকে ডাক দিই আদরের সাথে, বাবা আসো, মা আসো, এই যে একটা আদরের ডাক আছে, আল্লাহ যে সময় তার বান্দাকে ডাক দেয় আদরের সহিত, মায়ার সহিত, মহব্বতের সহিত, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নবী, এই যে একটা ডাক, এই ডাকটা হলো আদরের ডাক, এই ডাক হলো মায়ার ডাক, মহব্বতের ডাক। তো আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালা, এই কথা বলে এই সুদখোর, এই সুধারু, এই কথা আল্লাহ বলেনি এই জিনা করনেওয়ালা জিনাখোর, এই কথা বলেনি। আল্লাহ বলে এই সুদখোরকে ডাক দিছে। ডাক কাকে? সুদ খোয়া, সুদ খাওয়া ব্যক্তিকে। তার গুনাহ কত? ছয়ত্রিশ বার মার সাথে জিনা করার সমান এক টাকার পাপ। ওই ব্যক্তিকে আল্লাহ কি বলে? এ ঈমানওয়ালা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদার ব্যক্তি, এ আমার ঈমানওয়ালা বান্দা, এ আমার বান্দা, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তুমি সুদটা ছেড়ে দাও, আর যা খেয়েছো তা ফেরত দাও, দিতে না পারো মাফ নিয়ে আসো। ইন কুনতুম মুমিনিন, সত্যিকার যদি আমার উপর, আমার রসুলের উপর তোমার ঈমান রয়েছে। কত সুন্দর ঈমানওয়ালা, সুদখুর বলে না, সুদারু বলে না, আল্লাহ বলে ঈমানওয়ালা, এই ঈমানওয়ালা, হে আমার ঈমানওয়ালা বান্দা, সুদটা ছেড়ে দাও, যদি খেয়েছো ফেরত দাও, না পারো মাফ নিয়ে আসো। তারপরে কি করতে হবে? যদি সত্যিকার ঈমান থাকে কাজটা করে ফেলো। আল্লাহর এইটা ছিল করুণা, দয়ার ভাব। এখন আল্লাহ রুদ্রমূর্তি ধারণ করে বলে ফাইল্লাম তাফআলু, যদি সুদ না ছাড়ো তবে কি হবে? ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তবে প্রস্তুত হয়ে যাও, তবে কি হবে? তোমার সাথে আমি আল্লাহর লড়াই হবে, তোমার সাথে আমার রসুলের যুদ্ধ হবে। যুদ্ধ কোনোদিন দুই বন্ধুর ভিতরে হয় না। কোনোদিন দুই বন্ধু যুদ্ধ করেছে? দুই বন্ধুর ভিতরে মহাব্বত হয়, যুদ্ধ কার সাথে হয়? শত্রুর সাথে যুদ্ধ হবে, বন্ধুর সাথে যুদ্ধ যুদ্ধ হয় না। তবে এই যে সমাজের মধ্যে যত সুদখোর রয়েছে, সব সুদখোর আল্লাহর শত্রু, সব সুদখোর নবীর শত্রু। যদি কোনো সুদখোরকে কোনো মানুষ দেখে বলে যে খুদার কসম আমি আল্লাহর শত্রুকে দেখেছি, খুদার কসম আমি রসুলের শত্রুকে দেখেছি, আর সুদখোরকে দেখে ফেলে, এই ব্যক্তিকে কসমের কাফারা দিতে হবে না। কেন? আল্লাহ আল্লাহ কোরআনের মধ্যে বলে সুদখোর আল্লাহর শত্রু, আল্লাহ রসুলের শত্রু। যে ব্যক্তি সুদ খাবে সমাজের মধ্যে সে আল্লাহর শত্রু, রসুলের শত্রু, সে কোনোদিন আল্লাহর বন্ধু হতে পারে না। আর আমাদের আমল কি? প্রত্যেক দিন নামাজের মধ্যে আমরা কি করি? বেতের সময় আল্লাহর সাথে ওয়াদা করি, ওয়ানাখলাউ, আল্লাহ সমস্ত গুনাহ ছেড়ে দিলাম, আর গুনাহ করব না। ওয়ানাতরুকু মাইয়াহজুরুকা, আল্লাহ তোমার সাথে যে নাফরমানি করে, যে তোমার নামাজ ছেড়ে দিয়েছে, যাকাত ছেড়ে দিয়েছে, হজ ছেড়ে দিয়েছে, সুদ খেয়েছে, বেঈমানি করেছে, সীমা ঢেলাঢেলি করেছে, তোমার অপরাধ করেছে, তোমার নাফরমানি করেছে, আমি আজকে থেকে এই যে আসার পরে বেতের থেকে আর তোমার নাফরমানের সাথে সঙ্গ রাখবো না, আমি তাকে ছেড়ে দিলাম। ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, আমি তোমার নাফরমানের সাথে সঙ্গ ছেড়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে, আগে তো হালের দিন ছিল, আজকে বলে ঘুম থেকে উঠে, এই বাবা দানা নিয়ে ফিশারিতে চলে যাও। আর নিজের ছেলের বউকে বৌমা একটু চা বানাও, আর তার বউ এই নাপাক হাত নিয়ে হাতটা চোখটা হাতের মধ্যে গলে গলে কি করবে, চা বানাবে। এ কথা বলো নামাজ পড়ো, নামাজ পড়েছি কিনা জিজ্ঞাসা করবে না, বউয়ের কাছে চা নিবে, ছেলেকে পাঠিয়ে দিবে দানা দিতে। আর রাত্রে আল্লাহর সাথে ওয়াদা করেছে, আল্লাহ বেনামাজির সাথে সম্পর্ক ছেড়ে দিলাম। সকালবেলা প্রথম সম্পর্ক বেনামাজি ছেলের সাথে, বেনামাজি বউয়ের সাথে শুরু করে দিল। যে সময় আল্লাহর সাথে ওয়াদা করেছে রাত্রিতে যে আর কি করবো না, গুনাহগারের সাথে সম্পর্ক রাখবো না, বেনামাজির সাথে সম্পর্ক রাখবো না, আর সকালবেলা শুরু করে দিলাম। এই সমাজের মধ্যে বা এই বাড়ির মধ্যে বরকত আসতে পারে? এই বাড়িতে কোনোদিন বরকত আসবে না। যে বাড়ির মধ্যে নিফাক হবে, মুনাফিকি হবে, আল্লাহর সাথে বলে দিলাম যে আর রাখবো না, সকালবেলা উঠে আবার তার সাথে সম্পর্ক। এখন আমি বললাম যে তোমার গুনাহগারের সাথে সম্পর্ক রাখবো না। আল্লাহর সবচেয়ে বড় শত্রু হলো সুদখোর, আর তার সাথেই ভালো সম্পর্ক। দেখবেন যদি সুদখোরের বাড়িতে দাওয়াত হয়, সব চলে যাবে দাওয়াত খেতে, কারণ সুদখোরে মাছ খাওয়াবে, মুরগি খাওয়াবে, ভালো খাওয়া খানা পাওয়া যায়। সুদখোরের বাড়ির মধ্যে ভালো দাওয়াত হবে, এই ভালো দাওয়াত খেতে সবাই চলে যাবে। কার বাড়িতে যাবেন? আল্লাহর শত্রু, রসুলের শত্রু। আল্লাহর শত্রুর সাথে বন্ধুত্ব হতে পারে না, তার বাড়ি দাওয়াত খাওয়া যাবে না, তার বাড়িতে যাওয়া যাবে না। শত্রুর সাথে ভালোবাসা হয় না, শত্রুর সাথে সম্পর্ক হয় না। যারকে আল্লাহ নিজে ঘোষণা করেছে সুদখোর আমার শত্রু, এর সাথে সম্পর্ক হতে পারে না। রসুলের শত্রু, তার সাথে আমার সম্পর্ক হতে পারে না। এই যে সবচেয়ে বড় গুনাহ হলো যে সুদখোর আল্লাহর শত্রু, আল্লাহর সাথে তার লড়াই হবে, আল্লাহ রসুলের সাথে তার যুদ্ধ হবে। শত্রু কেন? সংক্ষিপ্ত বলে শেষ করব। দেখেন, আল্লাহ চায় দরিদ্রতা দূর করতে, গরিব ধনীর মধ্যে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা শেষ করতে চাই। তার জন্য আল্লাহ জাকাতের সিস্টেম করেছে যে রমজান মাসে জাকাত দিবে তো মানুষ ধনী হবে। এই মানুষকে ধনী করার জন্য আল্লাহ জাকাতের সিস্টেম করেছে, ফিতরার সিস্টেম করেছে, সদকার সিস্টেম করেছে। কি হবে? এর দ্বারা মানুষের দরিদ্রতা মোচন হবে, গরিবই দূর হবে। আর সুদের দ্বারা কি হবে? সুদ মানুষকে শোষণ করে, গরিবকে গরিব করে দেয়, আর জাকাত ধনী গরিবকে ধনী করে, তার ধনী আরো বেশি হয়ে যায়। কেন আমার আল্লাহ বলে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক টাকা দিবে, আল্লাহ তাকে তার বিনিময়ে দশ টাকা দিবে। সুবহানাল্লাহ, একবার তো বলি ভাই, একটা বাস্তব ঘটনা বলি। দুই হাজার উনিশ সালে, ভুল বলেছি আমি, দুই হাজার একুশ সালে আমি উমরাতে যাওয়ার সময় যদি নগাঁও গিয়ে থাকেন, ডিউকারের বাম দিকে আর কি একটা মেডিকেল আছে, হায়াত মেডিকেল। এখানে বসে চা চা বসে গিয়ে বসি আমি ওই জায়গার মধ্যে, ছেলের নাম আব্দুল আজিজ, পরিচিত হই, হওয়ার পর বলে হুজুর আমার দোকানে ব্যবসা হয় না, আর কিছু মুসিবত রয়েছে। আমি বললাম তোমার হিসাব দাও, টাকা কতটুকু। দেখলাম তার উপর জাকাত ফরজ। আমি রমজান উমরায় যে যাওয়া অবস্থায় বললাম টাকাটা হিসাব করে জাকাত দিবে, মনে হয় রমজানের দশ বা বারো তারিখ, আমি পনেরো তারিখে উমরায় চলে যাই, মদিনায় মক্কায় ছিলাম আমি আলহামদুলিল্লাহ। তো এই ছেলে হিসাব করে সাত হাজার টাকা জাকাত দেয়।
এই বছর জাকাত হিসাব করেছে দুই বছর পরে পঁচাত্তর হাজার টাকা জাকাত হয়েছে। কত হাজার টাকা? ছিল ষাট হাজার, এখন হয়ে গেল পঁচাত্তর হাজার। দোকান ছিল ছোট, এখন হয়ে গেল বড়। আর দোকান খুলে কোন জানেন দশটার পরে, বারোটা একটার সময়। এই যে দশ বারো ঘন্টার বিক্রি, বলে হুজুর আপনার কথার পর জাকাত দিয়েছি, আল্লাহ আমাকে এমন দিয়েছে এমন দিয়েছে, দুই বছরের মধ্যে দশ গুণ সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিল। আমি বললাম আল্লাহর ওয়াদা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি এক টাকা আল্লাহর রাস্তায় দিবে, যে এক টাকা যাকাত দিবে, আল্লাহ তার সম্পদ দশ গুণ বৃদ্ধি করে দিবে। আর যদি ইয়াকিন মজবুত হয়, ইমান কামিল হয়, আল্লাহ কত গুণ দিবে? যতটুক তার ইমান মজবুত হবে, কামিল হবে, ততটুক দিবে। আর একটা বাস্তব ঘটনা বলি। এই যে রাহাত হসপিটাল, ডিউকের হসপিটাল, মেট্রো হসপিটাল, আপনার হেল্প অ্যান্ড হসপিটাল, এই চারটে হসপিটালের ভিতরে সবচেয়ে বেশি চলে কোনটা? ডিউকেয়ার। তার কারণ কি জানেন? আমি আলহামদুলিল্লাহ চারো হসপিটালের সাথে আমার সম্পর্ক, ডাক্তারের সাথে ভালো সম্পর্ক আমাদের, আমার প্রত্যেক হসপিটালের আলহামদুলিল্লাহ। আর বহুত গরিব মানুষ যে হসপিটালে যায়, ফোন করে ডাক্তারের মালিকের কাছে বহুত পয়সা কম করে দেয়, আর বহুত অপারেশন তো মাগনাও হয় তাদের কাছে। এই যে নার্সিংহোম খুলেছে বহুত হসপিটাল, ধরেন মেট্রোতে হোক, রাহাতে হোক, বা ডিউকেয়ারে হোক, হেল্থ প্ল্যানেটে হোক, তাদেরকে বললে যে গরিব মানুষ হয় খুব তারা ডিসকাউন্ট করে, কিন্তু সবচেয়ে বেশি চলে ডিউ কেয়ার। আর রুগী ওই জায়গায় সুস্থতাও পায়। তার মেইন কারণটা কি জানেন? ওই যে মালিক ডাক্তার সাহেব এক এক টাকার জাকাত দেয়, এরপর গোটা হসপিটালের জাকাত হিসাব করে দিয়ে দেয়। আমি বললাম যে আপনার গোটা হসপিটালের জাকাত দিতে হবে না, বলে যে আল্লাহর হুকুম, যদি কুছ কোনো বাকি থাকে আল্লাহকে কীভাবে কিয়ামতের দিন কি হবে, সম্পদ তো আমার ছেলে মেয়ে ভোগ করবে, হিসাব তো আমাকে দিতে হবে। ওনার দুইটা হসপিটাল, তিন নম্বরটা খুলবে তেজপুরে, চতুর্থ ইউএসটির মধ্যে মেডিকেল কলেজের মধ্যে ওনার অংশ রয়েছে। আল্লাহ এত দিয়েছে এত দিয়েছে, আমাকে বলে আমার আল্লাহর কাছে কোনো চাওয়ার নাই, পাওয়ার নেই, সব কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ। একসাথে হজ করলাম, হজের মধ্যে গিয়ে বলে আল্লাহর হাতে, আল্লাহর দরবারে কীভাবে হাত তুলবো, আমার তো লজ্জা লাগে, আমি একটু অযোগ্য মানুষ, আল্লাহ এতটুকু দিয়েছে, আমি আল্লাহর হাতে দরবারে হাত কীভাবে তুলবো, কান্না কাটা শুরু করে দিল। এ মতো মানুষকে আল্লাহ দেয়, আর যার জন্য তার হসপিটালের মধ্যে ভিড় লেগে থাকে, বাকি দেখবেন ফাঁকা। কারণ কি, যার আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, আল্লাহ রাস্তায় খরচ করে, আল্লাহ বলে তুমি এক দিবে আমি দশ দিব। তো এই যে আমাদের একটা আতঙ্কময় পরিবেশ, যে এই পরিবেশ থেকে পরিত্রাণ চাই, তবে কি করতে হবে? এই ঘরের রবের আবাদত করতে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, সব কিছু ছেড়ে দিব, আর কিছুই থাকবে না, আল্লাহ সব দিবে। আরে ভাই, যারা আমরা সুদ খাই, ঘুষ খাই, বেমানি করি, বলেন কেউ টাকা কবরে নিয়ে গেছে? আমি কোনো মানুষকে টাকা নিয়ে যেতে দেখি নাই। এই রতন টাটা ভারতের সবচেয়ে বড় ধনী ব্যক্তি, এই ব্যক্তি যে সময় দুনিয়া থেকে বিদায় নিল, সাথে তো কিছুই নিয়ে যেতে পারেনি, টাকা তো সব দুনিয়া থেকে গেল। তো এমনি বেইমানি করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে নিজের আখেরাত বরবাদ না করে আখেরাতটা আবাদ করে ফেলি। আর যে একটা আতঙ্কময় পরিবেশ, তার জন্য কি করতে হবে? নামাজটা কায়েম করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত, এই ঘরে রবের ইবাদত করতে হবে। আমাকে আপনাকে দুইটা পুরস্কার দিবে। এক নম্বর, আমার দুনিয়ার যত ধরনের চাহিদা সব চাহিদা মিটিয়ে দিবে। টাকার চাহিদা, সম্মানের চাহিদা, অন্যের চাহিদা, বস্ত্রের চাহিদা, ইজ্জতের চাহিদা, ক্ষমতার চাহিদা, যত চাহিদা হোক না কেন আমার আল্লাহ এই সমস্ত চাহিদা মিটিয়ে দিবে তার ইবাদত করলে। দ্বিতীয় কি হবে? যত বস্তু নিয়ে আমরা আতঙ্কের মধ্যে, ছেলে মেয়ে নিয়ে, মান সম্মান নিয়ে, বিবি বাচ্চা নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে, নিজের দেহা নিয়ে, আতঙ্ক, যা নাগরিকত্ব নিয়ে যত সমস্যা রয়েছে সব সমস্যার আতঙ্ক থেকে আল্লাহ মুক্তি দিবে যদি তার ইবাদত করা যায়। করবো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজটা কায়েম করে নেবেন। যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা যায়, মনে রাখবেন এই জায়গার মধ্যে এমন বরকত হবে যে বরকতের কল্পনাও করা যায় না। করবো তো ইনশাআল্লাহ। দুই নম্বরে বলেছিলাম যে এই যে একটা মুসিবত বা বিপদের যে আমাদের সমস্যা, যদি মুসিবতের দরওয়াজা বন্ধ না করা যায় বরকতের দরওয়াজা খোলা যাবে না। খোলা যাবে? এসি বাড়ির মধ্যে রয়েছে, এসির হাওয়া ওই সময় কাজ করবে যে সময় সমস্ত দরওয়াজা খিড়কিকে বন্ধ করে দেওয়া হবে। তারপরে এসি অন করলে কি হবে? ঠান্ডা হবে। এসি অন থাকবে, দরওয়াজা খিড়কি খোলা থাকবে, কোনো কাজে আসবে? ঘর তো এমনি গরম থাকবে। তো ভাইয়ার আমার প্রথম কাজ হলো আল্লাহর ইবাদত করা, নামাজ কায়েম করা, আল্লাহর হুকুম আহকাম মেনে চলা। এরপর যে আমলটা বলি যদি করেন ইনশাআল্লাহ লাভ হবে। করবো তো ইনশাআল্লাহ। প্রথম কাজ নামাজ কায়েম করা, রোজা রাখা, যাকাত দেওয়া, হজ ফর হজ যে ফরজ হয়ে থাকে হজটা করে নেওয়া। আর যদি কোনো ব্যক্তি হজ করে, হজের দ্বারা মানুষ ধনী হয়, গরিব হয় না। এখন আমলটা বলি যে মুসিবতের দরওয়াজা বন্ধ করতে হবে, বরকতের দরওয়াজা খুলতে হবে। যে সময় বাড়ির মধ্যে রহমত আসবে এমনি মুসিবত এবং বেবরকতি দূর হবে। রহমত আসবে কিভাবে? আমার নবী বলে মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা। আর আল্লাহ বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলে যে আমার ফেরেশতার আমি নবীর রহমত নবীর উপর রহমত পাঠিয়ে থাকি এবং হে মানুষেরা তোমরা আমার নবীর উপর দুরূদ পাঠ করো। আর নবী বলে মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করবে। যদি আমরা একটা রুটিন করে নেই যে প্রত্যেক দিন একশো বার দুরূদ পড়ব, সকাল একশো বিকাল একশো, দুইশো বার হবে। বাড়ির মধ্যে পাঁচটি মানুষ যদি দুইশো বার করে দুরূদ পড়ি রহমত কত? এক হাজার হবে। এক হাজার দুরুদে দশ হাজার রহমত আসবে। মাসে তিন লক্ষ, বছরে ছয়ত্রিশ লক্ষ রহমত এই বাড়ির ভিতরে ঢুকবে। আর মনে রাখবেন দুনিয়ার যত আমল রয়েছে আল্লাহর, কোনো আমল যে আল্লাহর কাছে গ্রহণ হবে তা কোনো গ্যারান্টি নেই। নামাজ আল্লাহ গ্রহণ করবে কিনা তা বলা যায় না। আমাদের নামাজ তো কম্পিউটারাইজ নামাজ, আল্লাহ কবুল করবে কিনা বলা যায় না, রোজা কবুল করবে কিনা বলা যায় না, যত ধরনের ইবাদত হোক কোনো ইবাদতের মধ্যে গ্যারান্টি নেই কবুল হবে। কিন্তু একটি ইবাদত, দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ, সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, পাপ করে, কোনোদিন নামাজে যায়নি, মুখের মধ্যে শরাবের দুর্গন্ধ, নামাজে কোনোদিন নামাজ পড়েনি, কোনোদিন রোজা রাখেনি, জীবনের মধ্যে সব সময় নাফরমানির মধ্যে আর সমাজের মধ্যে এর চেয়ে বড় গুনাহগার কেউ হতে পারে না। যদি এই ব্যক্তি আমলটা করে, আমার আল্লাহ তার আমলটা কবুল করে নেবে। বলবো আমলটা ইনশাআল্লাহ। সে আমল হলো নবীর উপর দুরূদ পাঠ করা। যে সময় দুরূদ পাঠ করে, একদল ফিরিস্তার নাম রয়েছে রাইয়াহিন। রাইয়াহিন একদল ফিরিস্তা রয়েছে। এই ফিরিস্তার কাজ হলো কি জানেন? বিভিন্ন ফিরিস্তা রয়েছে আর বিভিন্ন কাজ রয়েছে, দায়িত্ব রয়েছে। এই যে রাইয়াহিন, এই ফিরিস্তার কাজ হলো দুনিয়ার যত জায়গার মধ্যে আল্লাহ আমার নবীর উপর দুরূদ পাঠ করা হয়, এই দুরূদগুলি নবীর রোজার মধ্যে পৌঁছানোর কাজ হলো এই রাইয়াহিন ফিরিস্তার। রাইয়াহিন সাইয়াহিন, তারা কি করে? আমরা যে সময় কারো বাড়িতে গিফট দিতে যাই, উপহার দিতে যাই, উপহার দিতে গেলে যে একটা কাপের সেট নেই, একটা জগ নেই, একটা কুকার নেই, এটা ভালো করে কাগজ দিয়ে প্যাক করা হয়। প্যাক করে একটা ফুল দেওয়া হয় না ভাই, কেন গিফট। তো এই যে আমার দুরুদ আপনার দুরুদ যে সময় নবীর উপর পাঠ করা হয়, এই ফিরিস্তা সাথে সাথে এসে এই দুরুদটাকে গিফট প্যাক করে নেয়। আর গিফটের প্যাক করে আল্লাহ রসুলের দরবারে পেশ করে বলে, হে আল্লাহ রসুল, অমুকের ছেলে অমুকে আপনার উপর দুরুদ পাঠিয়েছে। সুবহানাল্লাহ। বিনিময়ে কি দেওয়া হবে? দশটা রহমত দেওয়া হবে। আমি একটা ঘটনা বলে শেষ করব। একটা ঘটনা, দুরুদ সম্পর্কে একটা ঘটনা বলি। হারুন রশিদ বা তার আগে পেছনে কোনো বাদশার জমানার ঘটনা, আমার সঠিক মনে নেই। দুই বন্ধু একসাথে ব্যবসা করে, ব্যবসা করার পর ব্যবসাটা লস হয়ে যায়। এই বন্ধু, এক বন্ধু অপর বন্ধুর কাছ থেকে পাঁচশত স্বর্ণ মুদ্রা, আমি আজকে থেকে সাত আট বছর আগে, পাঁচ বছর আগে হিসাব করেছিলাম, ইন্ডিয়ান মানি এক কোটি পঁচিশ লক্ষ টাকা। আজকে থেকে সাত আট বছর আগে, মনে হয় তেরো বা চোদ্দ সালে আমি হিসাব করেছিলাম টাকাটা, এক কোটি পঁচিশ লক্ষ টাকা অতদিন আগে ছিল। এই এক লক্ষ পঁচিশ, এক কোটি পঁচিশ লক্ষ টাকা ইন্ডিয়ান মানি, আর স্বর্ণমুদ্রা পাঁচশত দিনার ধার নিয়েছিল, ধারটা দিতে পারে না, ব্যবসা ডুবে যায়। এই দ্বিতীয় বন্ধু মুকা আদালতের মধ্যে মুকদ্দমা দায়ের করে দেয়। আর আগের জমানা ছিল কি, এইদিকে কেস হবে, অপর দিকে এক দরওয়াজায় কেস কেস আসবে, অপর দরওয়াজায় ফয়সালা হবে। কাজী সাহেব ওই ছেলেকে ডাক দিল, ডাক দিয়ে বলে, তুমি ধার করেছো? বলে ধার করেছি। দেও না কেন? বলে ব্যবসা ডুবে গেল, তোমাকে ধার তো পরিশোধ করতে হবে। বলে করতে পারবো না। কাজী সাহেব বলল, তোমাকে জেলে দেওয়া হবে এবং তোমার স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ওই টাকা পরিশোধ করা হবে। জেল হয়ে গেল।
যুবক বলে যে কাজী সাহেব, আমি যুবক মানুষ, আমার বিবি ভর যৌবনা, বাড়ির মধ্যে কয়েকটা ছোটো ছোটো ছেলেমেয়ে রয়েছে, আমি শুধু একদিনের জামানত চাই, আমাকে একদিনের জন্য জামানত দিন, কালকে চলে আসবো আর জেলে চলে যাব। কাজী সাহেব বলে, যদি জামানত নিতে চাও জামিন নিয়ে আসো, জামিন থাকলে আমি জামানত দিতে পারি। জেল তো হয়ে গেল। ছেলে বলে, হুজুর কে জামানত নিবে, কে জামিন হবে আমার, এত টাকার জামানত কে নিবে? ছেলে ভাবলো যে দেখলো এই কাজী সাহেবের চেহারার মধ্যে এক নুরানি চেহারা, আল্লাহওয়ালা চেহারা। বলে, কাজী সাহেব একজনকে জামিন বানাতে পারে, যদি আপনি জামানত দেন তা নামটা বলি। বলে, বলো কে হবে? বলে, আমার রসুল সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জামিন হবে, আমি ওনার জামানত নিতে চাই। কাজী সাহেব বলে, যদি কালকে না আসো? বলে, কাজী সাহেব যদি আগামীকালকে না আসি, যেদিন কিয়ামতের দিন গোটা উম্মতের পেশি নবীর দরবারে হবে, আপনি গিয়ে বলবেন ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার উম্মত সে মিথ্যা বলেছিল আর কালকে আসেনি, আমার আদালতে আসেনি, আর এ ওয়াদা করেছিল যদি না আসি নবীর উম্মতের নাম থেকে লিস্টি থেকে আমার নামটা কর্তন করে দিবে। তো আমি আপনাকে বলতে চাই, এই ব্যক্তির নামটা আপনার উম্মতের লিস্টি থেকে কর্তন করে দিন। কাজী সাহেব জামানত দিয়ে দিল, বাড়িতে চলে গেল। বিবি বলে, স্বামী তুমি তো আদালতে গেলে, তোমার ফয়সালা কি হলো? বলে, জেল হয়ে গেল। তো জেল হয়ে গেল, বাড়িতে কেমনে? স্বামী বলে যে আমি জামানত নিয়ে এসেছি। জামিনকে? বলে, জামিন তো আমার রসুল। বিবি ছিল আল্লাহওয়ালা। বিবি বলে, স্বামী যদি আমার রসুল জামিন হয়েছে, আজকে দুইজন মিলে কালকে জেলে চলে যাবে, আজকে আমাদের অন্তিম রাত্রি হবে, এই রাত্রির মধ্যে রাতের মধ্যে আমরা দুই স্বামী স্ত্রী একত্রে বসে আমার রসুলের হক আদায় করার চেষ্টা করব। কিভাবে? বলে, গোটা রাত দুরুদ পড়ে পড়ে নবীর উপর আমরা হক আদায় করার চেষ্টা করব। স্বামী স্ত্রী ভাত খেয়ে নামাজ পড়ে একসাথে বসে বসে নবীর উপর দুরুদ পাঠ করা শুরু করে দেয়। এইদিকে দুরুদ পড়তে পড়তে এক সময় তাদের ঘুম এসে যায়। ঘুম আসার পর ওই যে যুবক ছেলে, তার খাবের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত হয়ে যায়। আল্লাহ রসুল জিজ্ঞাসা করে, এ বাবা, এ ভাই, তুমি এত চিন্তিত কেন? আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুবক মানুষ, ব্যবসা করেছিলাম, ব্যবসা ডুবে গেল, এক কোটি পঁচিশ লক্ষ টাকা অর্থাৎ পাঁচশত স্বর্ণ মুদ্রা আমার ধার হয়েছে, কেস হলো, মুকাত ফয়সালা, আমার জেল হয়ে গেল, আপনার জামানত নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, কালকে তো জেলে যেতে হবে। আল্লাহ রসুল বলে, আমার জামানত নিয়েছো, তোমাকে জেলে যেতে হবে না, আমি জামিন, আমি তোমার জামানত নিয়েছি, তোমার ধার আমি পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে, ঘুম থেকে উঠে সকালবেলা শহরের গভর্নরের পাশে যাবে আর গিয়ে আমার সালাম দিবে, আর সালাম দিয়ে বলে, গভর্নর সাহেব, আল্লাহ রসুল সালাম পাঠিয়েছে আর এই কথা হুকুম দিয়েছে যে আমার পাঁচশত স্বর্ণ মুদ্রা এক কোটি পঁচিশ লক্ষ টাকার ধার আপনাকে পরিশোধ করতে হবে। গভর্নর তোমাকে জিজ্ঞাসা করবে যে সালাম দিয়েছে, হুকুম দিয়েছে, দলিল দাও, প্রমাণ দাও। তুমি বলে দিবে, গভর্নর সাহেব, আপনার একটা আমল রয়েছে, যে আমল শুধু আপনি আর আপনার আল্লাহর মধ্যে সীমিত রয়েছে, আপনি ছাড়া আপনার আল্লাহ ছাড়া কেউ জানে না। সে আমলটা হলো প্রত্যেক দিন রাত্রে বিছানায় যাওয়ার আগে এক হাজার বার নবীর উপর দুরূদ পাঠ করে।
কিন্তু এই যে গত রাত্রি যা গেল, এই রাত্রির মধ্যে কাজের দায় আপনি এক হাজার পুরা করতে পারেননি, কিন্তু আমার আল্লাহ এক হাজার দুরূদ পরিপূর্ণ করে নবীর দরবারে পেশ করেছে। সুবহানাল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে গভর্নরের পাশে গিয়ে সালাম দিয়ে বলে ধার পরিশোধ করতে। গভর্নর বলে দলিল দাও। যেমনি দলিলটা বলে দিল, গভর্নর কান্নাকাটা শুরু করে দেয় যে ভাই, সত্যিকার তুমি আমার নবীর সালাম নিয়ে এসেছো, সত্যিকার নবীর হুকুম নিয়ে এসেছো, আমার এই আমল আমি আমার আল্লাহ ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি জানে না। আমি এক হাজার দুরূদ পড়ি আর গত রাত্রিতে কাজের এক হাজার পুরা করতে পারেনি, তো আমার নবী আমার তোমাকে হুকুম আমাকে হুকুম দিয়েছে আমি তোমার ধার পরিশোধ করে দিব। এই বলে খাজাঞ্চিকে বলে পাঁচশত স্বর্ণ মুদ্রা এই ব্যক্তিকে দিয়ে তো ধার পরিশোধ করতে। বৈতুল মাল থেকে পাঁচশত স্বর্ণ মুদ্রা এক কোটি পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয়। আর কাজী সাহেব বলে, গভর্নর বলে, যেহেতু নবীর সালাম নিয়ে এসেছো, আমার আমি সৌভাগ্যবান ব্যক্তি, আমার আমি কত নসিবওয়ালা যে নবী আমাকে সালাম পাঠিয়েছে, তুমি নিয়ে এসেছো, তুমি পেগাম্বর, তুমি আমার যে পথ নবীর সালামের বাহক তুমি, আমি তোমাকে পুরস্কার দিতে চাই। বাড়ি থেকে নিজস্ব সম্পদ থেকে এক কোটি পঁচিশ লক্ষ পাঁচশত স্বর্ণ মুদ্রা এই ছেলেকে দিয়ে বলে, বিবি বাচ্চার জন্য এটা নাও আর এটা ধার পরিশোধ করে দাও। ছেলে পাঁচশো স্বর্ণমুদ্রা বাড়ির মধ্যে রেখে আর পাঁচশো হাতে নিয়ে আদালতে চলে গেল। আদালতে যাওয়ার পর দিয়ে গিয়ে দেখে কাজী সাহেব তার চেয়ারে বসা, পাশে একটা মনার ভিতরে থৈলার ভিতরে পাঁচশো স্বর্ণ মুদ্রা রাখা। ছেলে বলে, কাজী সাহেব এসে গেলাম, এই টাকা নিন, আমার বন্ধুকে দিয়ে দিবেন। কাজী সাহেব বলে, তোমাকে টাকা দিতে হবে না, ধার আমি নিজে পরিশোধ করে দিব। ছেলে বলে না। বাক বিতণ্ডার পর কাজী সাহেব বলে, বিবরাত কেতিকা আনতা রাআইতুল ফিল মানামি রাআইতুল বারিহাতা ফিল মানামি আর রাসূল আল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকালা লি ইয়া কাদি ইন কাদাইতা আনহুল হাজাতা কাদাইতু আনকাল হাজাতা ইয়াউমাল কিয়ামা।